কোম্পানিগঞ্জে শাহ আরফিন মাজারের ভূমি ক্ষতবিক্ষত, পাথর খেকো চাঁদাবাজ চক্র অধরা রয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত অলিয়াউলিয়া স্মৃতি বিজড়িত হজরত শাহ আরফিন রহমতুল্লার মাজারের ভূমি জবরদখল করে অবাধে চলছে পাথর উত্তোলন। স্থানীয় একটি প্রভাবশালী পাথর খেকো ও চাঁদাবাজ চক্র নিষিদ্ধ বোমা মেশিন ব্যবহার করে মাজারের টিলা ও ভূমি খুঁড়ে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এই লুটতরাজ চললেও চক্রটি রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। একটি তালিকা অনুযায়ী জবরদখলকারী হিসেবে যাদের নাম উঠে এসেছে তারা হলেন উপজেলার জালিয়াপাড়া গ্রামের আব্দুল রশিদ, আব্দুল করিম, আব্দুল বশির, বাবুল মিয়া, মাসুক মিয়া, আশিক মিয়া, সাদ্দাম, কালা মিয়া, এলাইচ মিয়া, সোনা মিয়া, ফারুক মিয়া, একই গ্রামের নঈমুল্লার তিন ছেলেসহ আব্দুল এবং মসিন, আব্দুল খালিক, আব্দুল রহিম, আনাই, হোসেন, দুলাল, আলী হোসেন, রবের, ইব্রাহিম, সোনা মিয়া, সাহেদ, লুৎফা, সামাদ, সুজন, লায়েক ও মনির। নরাইনপুর ও চিকাবর গ্রামের বাবুল মিয়া, গৌস মিয়া ও আনাই মিয়া। অন্যদিকে চিকাদর গ্রামের আয়ুব আলী, আঞ্জু মিয়া, তৈয়ব আলী এবং আলী নূরের নাম রয়েছে। স্থানীয় সচেতন মহলের দাবি, মাজারের মতো পবিত্র স্থানের ভূমি রক্ষা করা প্রশাসনের নৈতিক দায়িত্ব। প্রভাবশালী এই চক্রের হাত থেকে জমি পুনরুদ্ধারে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানানো হয়েছে। এ বিষয়ে কোম্পানিগঞ্জ থানার officer in charge O C Shafiqul Islam Khan জানান, মাজারের ভূমি রক্ষা ও পাথরখেকোদের দমনে পুলিশ তৎপর রয়েছে। তিনি বলেন, পাথরখেকো ও ভূমিদস্যুদের কোনো ছাড় নেই। এই চক্রের সদস্যদের দেখলেই গ্রেফতারের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে।